কে বোঝাবে আখি জল ও গো মাতা, ব্যথা বড় আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি বিদায় নিলা।
মেনকা, মেয়েকে বিদায় দিয়ে ওরকম ভাবে চোখের জল ফেলে কাঁদছো কেন? দেখো না আমি কত পাথরের মতো শক্ত হয়ে আছি। আমার মেয়েকে বিদায় দিয়ে আমি এক ফোঁটাও চোখের জল। চলো গো মেনকা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আমরা চোখের জল ফেলবো না। আমাদের ইষ্ট দেবতার কাছে গিয়ে দু হাত তুলে ইষ্ট দেবতাকে ডেকে ডেকে বলবো, ওগো জগদীশ্বর, আমাদের কন্যা বেহুলার জীবনে সে যেন চির সুখী হতে পারে।
বেশ তাই হবে গো।
পূর্বে কোনোদিনও আমায় জানাওনি, কিন্তু মা এখন যে তুমি বলছো তোমাদেরকে ছেড়ে কি আমি যেতে পারবো?
হ্যাঁ রে মা,
তুমি কি জানো না মা, তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি। আজকে দিনে আমি কি করে বিদায় নিয়ে যাব?
কিন্তু কি করবো বল মা, আমরা যে তোর বিবাহ দিয়ে ফেলেছি মা, আর বিয়ের পরে নারীরা যে মাতা পিতার গৃহে থাকে না রে মা, মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে চলে যেতে হয়।
সত্যি মা, নারীদের জীবনটা মনে হয় এমনই অসহায় জীবন
হ্যাঁ রে মা,
যে পরপুরুষকে আপন করে ঘর করতে হয়। যদিও তোমরা আমায় বিবাহ দিয়ে দিয়েছো মা, কিন্তু তুমি জানো মা, তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার পেট ভরে না,
আমি জানি রে মা।
তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসছে না মা।
মা বেহুলা রে,
আর তুমি আমায় তোমাকে ছেড়ে বিদায় নিয়ে চলে যেতে বলছো।
আমি যে যেতে পারবো না গো।
মা বেহুলা, এই তো নারীদের নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হয়। হ্যাঁ রে মা। মা বেহুলা,
বেশ মা, ছোট থেকে লালন পালন করে তুমি আমায় বড় করেছো,
হ্যাঁ মা,
যেভাবে যে যখন যে আদেশ করেছো আমি তখন সেই আদেশ পালন করেছি মা। আজকে দিনে যে তুমি আমায় আদেশ করছো, আমায় এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে,
হ্যাঁ রে বেহুলা।
আমি চলে যাব মা।
মা, তোকে একটি কথা বলবো মা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি মা। এমন কি কর্ম করবি তোর তো জানা নেই রে মা।
সত্যি আমার জানা নেই মা।
আর কেন কর্ম করানি জানিস মা?
কেন মা?
ছয়টি ছেলের পরে তোকে পেয়েছিলাম, তুই যে আমার কাছে বড় সোহাগী ছিলি রে হতভাগী, তাই তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি। তাই তোকে আমি কর্ম শিখিয়ে দেবো, যেসব কর্ম তোকে শিখিয়ে দেবো এসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি মা।
বেশ মা, আমি তাই করবো গো।
হ্যাঁ মা। বলিও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়ার ফুলে,
ও মা, কি বলছো তুমি?
হো বলি ও মা বেহুলা, যাহা মা তুই বানিয়ার ফুলে, ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড় ঝাঁটি।
সকালবেলা মা,
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবেলা মা গো,
বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনো দিনও করবি না মা।
বেশ বলে দাও
তোর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক মা, যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ।
মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাইকো কোনো শেষ মা।
মা গো,
এ কুকর্ম তুই কোনো দিনও করবি না মা।
না, কোনোদিনও আমি এই কুকর্ম কাজ করব না মা।
হ্যাঁ মা,
পূর্বেই বলেছি মা, জীবনে যে আদেশ করেছো সে আদেশ আমি পালন করেছি। আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো
হ্যাঁ
সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো মা।
হ্যাঁ মা।
কথাই বলে সংসারে সুখী হয় রমণীর গুণে,
বেহুলা,
যে সংসারে সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসারে দুঃখী হয় রমণীর কারণে।
হ্যাঁ মা,
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসুক, আমি কখনো চাইবো না মা।
হ্যাঁ মা,
এই বিদায়কালে তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো,
আশীর্বাদ করবো মা।
শ্বশুরালয়ে গিয়ে যেন সারাটা জীবনে স্বামীকে নিয়ে ঘর করতে পারি।
বেহুলা রে, বেহুলা,
আমরা তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করি মা। শ্বশুরালয়ে গিয়ে তুমি দীর্ঘায়ু হও, চির সুখী হও।
বিদায় বাবা,
ওরে বিদায় বলতে নেই মা, বিদায় বলতে নেই রে মা।
বিদায় মা। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকের এই বিদায় মনে আমার জীবনের শেষ বিদায় মা।
না না বেহুলা না,
এ কি বলছিস মা, এ কি বলছিস তুই?
আজকে দিন এমন কথা বলতে নেই রে মা।
বিদায় বেলা
বেহুলা
রেখে যাই গো বাবা, আমার ব্যথা ভরা আখি
বেহুলা,
ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি বিদায়।
বাবা।
বিদায় মা। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। আর জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা বাবা। কে বুঝাবে আখি জল ও গো বাবা, ব্যথা বড় আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি বিদায় নিলা।
বেহুলা মা।
বিদায় নিলা। বিদায়।
মেনকা, মেয়েকে বিদায় দিয়ে ওরকম ভাবে চোখের জল ফেলে কাঁদছো কেন? দেখো না আমি কত পাথরের মতো শক্ত হয়ে আছি। আমার মেয়েকে বিদায় দিয়ে আমি এক ফোঁটাও চোখের জল। চলো গো মেনকা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আমরা চোখের জল ফেলবো না। আমাদের ইষ্ট দেবতার কাছে গিয়ে দু হাত তুলে ইষ্ট দেবতাকে ডেকে ডেকে বলবো, ওগো জগদীশ্বর, আমাদের কন্যা বেহুলার জীবনে সে যেন চির সুখী হতে পারে।
বেশ, তাই হবে গো।
আর চারিদিকে দেখি প্রাণ না কিসের ঘন গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
তাই নাকি গো? আমার চারিদিকে আছে পিয়ে যত দেব গণ গো বেহুলা,
বলো বলো,
দেখো দেখো দেখিতে সুন্দর।
জানো গো, যেই বাসরঘর নির্মাণ করেছিল আদি নিশীতে তাকে যদি আমি কাছে পেতাম আমি কি উপহার দিতাম জানো?
বলো। হ্যাঁ, তবে এমন কি উপহার দিতে গো?
ও গো তার যদি কাছে পেতাম দিতাম স্মৃতি মাটি গো গানো না দেখিতে সুন্দর লাগে গো।
তাই নাকি? তাই নাকি? কিন্তু জানো বেহুলা, তাদেরকে তো আমরা কাছে পাবো না।
তাহলে
তারা হচ্ছে দেবতা, আমরা হচ্ছি মানব।
মানব
তাই মানব হয়ে দেবতাদেরকে কি করতে হয় জানো?
কি করতে হয়?
চলো চলো ও গো বিয়ে জানাই গো ভোগ বেহুলা, দেখো দেখো যত দেবগণ।
আ সত্যি গো প্রভু, বাবা আজ আমাদেরকে বাসর করে রেখে গেছে, আমাদেরকে সারাটা নিশি জেগে থাকতে হয়।
হ্যাঁ, সারাটা নিশি জেগে থাকতেই হবে।
কিন্তু কি করে জেগে থাকি বলো তো?
কিন্তু জানো বেহুলা, আমি বৌদিদের মুখে শুনেছিলাম বাসর ঘরে নাকি পাশা খেলতে হয়।
বলো। পাশা খেলতে হয়।
যদি আজকের দিনে তুমি আমি দুইজন মিলে পাশা খেলি, দেখতে দেখতে নিশি প্রভাত হয়ে যাবে, আমরা বুঝতেও পারবো না।
হ্যাঁ সত্যি, কিন্তু আমি তো বাসা খেলা জানি না গো।
হ্যাঁ, আমি শিখিয়ে দেব।
তাহলে খেলবো।
আজ পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে, পিয়ে গো তোমার সঙ্গে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
তাই গো। জয় মা মনসা।
আবার প্রথম চালাই পাশা মা মনসার নামে, আবার প্রথম দান চালাই পাশা শিব শম্ভুর নামে, আবার খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় মা মনসা।
বেহুলা দেখো, প্রথম দান কিন্তু আমি জিতে গেছি, এবার তুমি চালাও।
সত্যি আমি চালাবো। একলা পেয়েছি হেতা পলাইয়া যাবে কথা,
তাই নাকি?
আর একলা পেয়েছি হেতা পলাইয়া যাবে কথা, আর খেলিব খেলিব পাশা এই না বাসর ঘর, আজ পাশা খেলবো গো স্বামী।
তাই ও পিয়ে গো, আজ পাশা খেলবো গো পিয়ে।
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
জয় শিব শম্ভু। এবার কিন্তু তুমি হেরে গেছো, আমি জিতে গেছি, তাই আমার পাওনা কিন্তু তোমাকে আমাকে দিতে হবে বেহুলা। বেহুলা, তাই কথা দিয়েছিলে তোমার কাছে আমি যা চাইবো তুমি তাই দেবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি কথা দিয়েছিলাম।
তাই আজকের দিনে এই বাসর ঘরে তোমার কাছ থেকে আমি,
কি গো?
তাই এই বাসর ঘরে তোমার কাছ থেকে আমি অন্য কিছু চাই না। ওগো, অমন করে তুমি দূরে থেকো না, এসো এসো, একটিবার কাছে এসে তুমি আমাকে প্রেমালিঙ্গন দাও।
না প্রভু, এই বাসর ঘরে আমি কখনো তোমায় আলিঙ্গন দিতে পারবো না।
এ কি বলছো তুমি? যদি স্ব ইচ্ছায় না ধরা দাও, তোমাকে আমি জোর করে ধরতে বাধ্য হব।
তাহলে না।
ও কথা রাখো না, রাখো না পিয়ে গো, ওই না রাখো হে বচন মম, পিয়ে গো সাহেব হোশিয়ারি, ওই না হানিল মদন কামের জ্বালা সহিতে না পারি। ধরা দাও, ধরা দাও, ধরা দাও। কি করছিস বেহুলা? এই বাসর ঘরে আজকে হচ্ছে আমাদের ফুলশয্যার রাত্রি। এই ফুলশয্যার রাত্রিতে আমি তোমাকে কাছে পেতে চাই, আর তুমি ধরা দিচ্ছ না। তুমি যদি ধরা না দাও আমি কি করবো জানো? তোমাকে জোর করে ধরতে আমি বাধ্য হবো। এসো, ধরা দাও।
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না না গো,
বেহুলা,
তোমার হস্ত অঙ্গ ভারী,
কি বলছো তুমি?
ওগো নাথ সহিতে নাই আমি পারি, ওগো আমি নারী অভাগিনী সওয়াসের জালি।
আমি বিশ্বাস করি না। এসো ধরো দাও। আবার সেজেছ উত্তম তুমি, পিয়ে গো তরণীর সাজে, এই মাঝি ছাড়া ওই তরণী নয়তো কোনো কাজে। ধরা দাও, এসো বেহুলা, ধরা দাও।
দেখো আমি জানি তুমি আমায় বোঝাতে চাইছো, কিন্তু আমি যে তোমায় বোঝাতে চাইছি আমার কথা তুমি বুঝতে পারছো।
আমি মানছি না। আজকের দিনে বাসর ঘরে যখন আমি কামভাবে জর্জরিত হয়েছি, একটিবার আমি আলিঙ্গন চাই বেহুলা, অমন করে দূরে থেকো না, একটিবার ধরা দাও।
জানো প্রভু, এই বাসর ঘরে কেন আলিঙ্গন দিতে চাই?
কেন গো
ওগো যে বানারি বাসর ঘরে, ও গো নাথ যাই গো আলিঙ্গন, ও গো শাস্ত্রে মানে আছে বিধবার লক্ষণ।
বেহুলা? সত্যি গো, আজকের দিনে শাস্ত্রের কথা যখনই বললে, ওই শাস্ত্রের কথা শুনে আমি যেন তোমার কাছে হেরে গেলাম। তাই জানো বেহুলা, তোমার কাছে আমি কেন আলিঙ্গন চেয়েছিলাম?
কেন গো?
তুমি পিতাকে কথা দিয়েছিলে সারাটি নিশি জেগে থাকবে। সারাটি নিশি কেন, আমরা সারা জীবন থাকতে পারবো কিনা তাই তোমাকে পরীক্ষা করলাম।
তাই বুঝছি।
জানো বেহুলা, আমি বড্ড ক্ষুধার্ত গো, আমার জন্য কিছু রন্ধন করো না,
বলো, আমি কি তোমার জন্য রন্ধন করে এনে দেবো?
আমি তোমায় দেখিয়ে দেব।
হ্যাঁ দেখিয়ে দাও।
ও রন্ধন করো গো বেহুলা, আমার খিদের জ্বালায় প্রাণ চলে যায়।
ও না তো গো, ও ও বাসর ঘরে ও প্রাণনা চাল কোথায় পা,
তুমি চাল পাচ্ছ না, আমি দেখে দেব।
ওই আমার কুলায় রয়েছে আতপ চাল, করো হে রতন রতন।
ও গো চাল যদি পেলাম না তো জল কোথায় পা?
প্রিয় গো, ও, ও, আমার ঘটে রয়েছে গঙ্গা জল, করো হে রতন। ওই আমার আশীর্বাদ করি প্রিয়ে রতনশালায় যা। বেহুলা, আমি কিছুক্ষণ বিশ্রাম করি, আমার জন্য তুমি রন্ধন করো।
কি? হ্যাঁ ঠিক আছে।
Hello hello.